টিকেট কালোবাজারি যে চক্র আছে তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং এবছর আমরা আশা করছি যে এ ধরনের সেই অভিযোগগুলো আমাদের আর থাকবে না। আমরা আমাদের নজরদারি এবং আমাদের গোয়েন্দা এবং নজরদারি আমরা বৃদ্ধি করেছি। আমরা স্ট্যাটিক এবং মোবাইল পেট্রোল চালু রেখেছি। এছাড়া ব্যাটালিয়নসমূহ, rail station, launch terminal, bus টার্মিনালগুলোতে প্রয়োজন অনুসারে তারা বিভিন্ন রকমের ওয়াচ টাওয়ার এবং সাপোর্ট সেন্টার তৈরি করেছে এবং র্যাবের স্ট্যাটিক এবং মোবাইল টিম কাজ করে যাচ্ছে। আমি অনুরোধ করব সম্মানিত যাত্রী সকলকে, তাদের যে কোনো অভিযোগ আমাদের র্যাব সদস্যদের কাছে এসে জানালে আমরা অত্যন্ত দ্রুত সেই ব্যাপারে আমরা অ্যাকশন নিব। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ আমাদের সাথে আন্তরিক এবং তারাও এই ধরনের সহায়তা প্রদান করে যাচ্ছে। যাত্রাপথে সকল সদস্যদের হয়রানি যাতে না হয়, বিশেষ করে নারী সদস্য, নারী যে যাত্রী সকল আছেন তাদের হয়রানি, যে কোনো ধরনের অভিযোগ আমাদের র্যাবের কাছে পৌঁছে দিতে হবে এবং আমরা ইনশাআল্লাহ আপনাদের সেবায় আমাদের লোকজন কাজ করে যাবে। আমি আরও একটি কথা আপনাদেরকে সতর্ক করতে চাই সম্মানিত যাত্রী সকলকে, যে বিভিন্ন অজ্ঞান পার্টি, মলম পার্টি এবং অন্যান্য যে সকল ছিনতাইকারী আছে তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। তবে আপনারা অযাচিতভাবে কোনো অপরিচিত মানুষের সাথে সখ্যতা গড়ে তুলবেন না এবং যাত্রাপথে কারো কাছ থেকে কোনো ধরনের খাবার গ্রহণ কিংবা এরকম সখ্যতা যদি কেউ আপনাদের সাথে তৈরি করে সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এবং আমরা এরই পাশাপাশি দূরপাল্লার যাত্রী যাত্রায় মহাসড়কে দু চাকার যানবাহন এবং তিন চাকার যে যানবাহনগুলি আছে সেগুলো এড়িয়ে চলার জন্য পরামর্শ দিচ্ছি এবং আপনারা নিরাপদ, আপনাদের যাত্রা নিরাপদ হোক, আপনাদের ঈদ সুন্দর হোক এবং নিরাপদে আবার আপনারা কর্মস্থলে ফিরে আসুন। আমাদের নিরাপত্তার জন্য আমাদের বিভিন্ন জায়গায় যে চেকপোস্ট এবং অবজারভেশন পোস্টগুলো আছে সেখানে সার্বক্ষণিক আমাদের র্যাব সদস্যগণ তাদের দায়িত্ব পালন করে যাবে। এ ব্যাপারে আমরা অত্যন্ত আন্তরিক এবং সতর্ক। সম্মানিত যাত্রী সাধারণকে আমি অনুরোধ করব, আপনাদের অভিযোগসমূহ আমাদের র্যাব সাপোর্ট সেন্টার কিংবা অবজারভেশন পোস্ট কিংবা র্যাবের যেখানে টহল টিম আছে তাদেরকে জানান। আমরা অতি দ্রুততার সাথে আপনাদের সহায়তা এগিয়ে আসব। আপনাদের সকলের ঈদ যাত্রা শুভ হোক, নিরাপদ হোক, আনন্দপূর্ণ হোক। সকলকে ঈদ মোবারক।